বলছে এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে, মানে এদের কাছে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দিছে, যে রাষ্ট্রপতিকে তারা অস্বীকার করে আর যে রাষ্ট্রপতিকে তারা ফেলাই দিতে যাচ্ছে তার নিয়োগকৃত লোকেরা, মানে আপনি একজন লোককে আপনি যে নিয়োগকর্তা, সে আপনাকে যে কোনো সময় বাদ দিতে পারে না? পারে তো, নিয়োগকর্তা সে অধিকার আছে। এদের নিয়োগ দিচ্ছে তো রাষ্ট্রপতি। যদিও Dr yunus বলে, কি বুঝে বলে জানি না, তার নিয়োগকর্তা নাকি ছাত্ররা, তো ভুল কথা, মিথ্যা কথা তো, এটা বেআইনি কথা। তাকে নিয়োগ দিচ্ছে এই শাহাবুদ্দিন সাহেব। যদি উনি বলতো যে ছাত্ররা আমাকে নিয়োগ দিচ্ছে, এটা কি আদালত এটা কি করতো, মানে বলতো এটা ঠিক আছে, ওটা তো ঠিক হতো না রে ভাই। তো ওনারা তো এই এইটার আলোকে কিছু বললেই বলে সুপ্রিম কোর্ট আমাদের কিন্তু বলেছে এটা করার জন্য। তো এদের শুনলাম তো কি বললো। আর এই এত আলোচনার মধ্যে RumeenFarhana ওনাকে নিয়ে এই আপনাদের ওনার মানে কি বলে প্রেস সেক্রেটারি কি বলছে না বলছে বললো, ওখানে ওই যে ওই যে পার্টটা আছে যে বিদেশি নাগরিকের পার্টটা, ওখানে আমার প্রসঙ্গ উঠছিল আর কি।
প্রেস সচিব,
আসলে অভিযোগগুলো আমি করেছিলাম, তো আমি করাতে আমার রেফারেন্সে উপস্থাপক তাকে প্রশ্ন করেছে যে Masood Kamal এই প্রশ্নগুলো করছে, উনি উল্টা আমাকে চ্যালেঞ্জ করছে, Masood Kamal কে কোনো প্রমাণ দিছে, সে প্রমাণ দিতে পারবে?
রাইট,
ইনভেস্টিগেটিভ জার্নালিজম কি বলে? আরে ভাই শফিকুল আলম ভাই, আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি, আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি এবং সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করে আসছি। একদম মানুষকে উড়াই দিয়েন না। সাংবাদিকতা কাকে বলে কিছু তো বুঝি রে ভাই, কিছু তো বুঝি। ইনভেস্টিগেটিভ জার্নালিজম কাকে বলে সেটাও বুঝি, আর আপনার কমেন্টারি জার্নালিজম কাকে বলে ওটাও বুঝি। আমি ওখানে কি করেছি, কি বলেছি, আমার ওই এই জিনিসটা দেখতে বলে আরেকবার। আমি বলেছি যে জিনিসটা, যে আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে, বিভিন্ন জন জানতে চায় যে এই লোকগুলো কি দেশের নাগরিক না দ্বৈত নাগরিক। আমার প্রশ্নটা হলো ওনারা ক্লিয়ার করুন। আমি ওই সংশ্লিষ্ট লোকদেরকে বলছি আপনারা ক্লিয়ার করুন, আপনারা বলুন যে আপনারা কি দেশের নাগরিক নাকি ওই দেশের নাগরিক নাকি দ্বৈত নাগরিক না কি, আপনার স্ট্যাটাসটা কি, আপনাদের আপনাদের সিটিজেনশিপ স্ট্যাটাসটা কি, এটা ওনাদেরকে আমি জানতে চেয়েছি। আর ওরা না শুনে বলতেছে যে আমি তাহলে পারলে প্রমাণ দিই। আমি কোনো প্রমাণ দেবো না, আপনাকে প্রমাণ করতে হবে আপনি ঠিক আছেন।
একদম
আমি প্রমাণ দেবো কেন? আমি প্রমাণ দিতে পারতাম, আমি প্রমাণ দিতে পারতাম যদি আমি এখন ইমিগ্রেশনকে বলি যে এই এই লোকগুলি যেখানে ঢুকছে ইমিগ্রেশনের, ওইটা আমার একটা ফটোকপি দেন, দিবে?
দেবে।
আপনি জন্য তালা মারি রাখছেন, চাবি নিয়ে তো রাখছেন, নিয়ে মধ্যে নিজের আঁচলের মধ্যে বাঁধে রাখছেন, ওই চাবি আমরা দেন, আমি ব্যাগে দিই। আপনি কি উনি যে দেশে ঢুকছেন ইমিগ্রেশনের কাগজগুলো আমাকে দেখে দেন, আমি দেখি। ভাই এইগুলো বলে আপনার সমস্ত কিছু আপনার কাছে, আপনি বলেন যে আমি প্রমাণ করব, আমি প্রমাণ করবো কেন? আপনি প্রমাণ করবেন, আপনি প্রমাণ করবেন যে আপনি ঠিক কি বেঠিক। আপনার মূলটা প্রশ্ন করেন, প্রমাণ করুন। আমি আপনাকে বলি কতগুলি কথা।
এই যে আপনার প্রধান উপদেষ্টার সঙ্গে খুব পাওয়ারফুল একজন লেডি আছেন, লামিয়া মুর্শিদ, খুব পাওয়ারফুল, কিন্তু উনি যে কানাডার নাগরিক, এখন আমাকে একজন বলছে যে ওনার কানাডিয়ান পাসপোর্ট আমি নিজে দেখেছি। আমাকে একজন বলছে আমি নিজে দেখেছি। এখন উনি বলে না আমি নাই কানাডা পাসপোর্ট, আমি আমি কেমন প্রমাণ করবো? কাজে আমার হলো ওনাদের যত যাতায়াত হয়েছে গত পাঁচ বছর দশ বছরে সব আমি চেক করতে চাই। চেক করুক, চেক করতে দেখে আমাকে, আমি প্রমাণ করে দেবো কে কি। খেলা আজকে না, গত পাঁচ দশ বছরের ইমিগ্রেশনের সমস্ত ডাটা আমাকে দেখার অধিকার দেখ, দেখেন আমি প্রমাণ করতে পারি কি না পারি। সব বন্ধ করে রেখে কারণ অ্যাক্সেস দিবেন না, আর বলবেন যে প্রমাণ করেন, আর আপনি আপনি বলেন না, আপনি আপনি চ্যালেঞ্জ করেন। তো এইগুলি বলে লাভ নাই, এইগুলি বলে লাভ নাই। আপনি করেছেন। আলী রিয়াজ স্যার, সে আমার সরাসরি টিচার ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে আমি তার ছাত্র ছিলাম। উনি আমেরিকা চলে গেছেন আজকে থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে। উনি ওখানে যাওয়ার পর কি করছেন? আরেকটা দেশে ওখানে এক ইউনিভার্সিটির টিচার, উনি আমেরিকান নাগরিক না? মনির হায়দার আমার কলিগ ছিল, আমার কলিগ ছিল, সে আমার সঙ্গে একই পত্রিকা আমরা চাকরি করতাম। সে আমেরিকায় কীভাবে গেছে আমি জানি না। এখন যদি বলে না আমি তো আমেরিকার নাগরিক না, প্রমাণ করে না, ওর পাসপোর্ট কি আমার কাছে?
কিন্তু জনাব Masood Kamal, এই যে আমরা দেখছি বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একের পর এক নতুন নতুন সংকট তৈরি হচ্ছে, ইতিমধ্যে আমরা নির্বাচন কিংবা সংস্কারের যে বিতর্ক কিংবা যে মত পার্থক্য আছে সেগুলো নিয়েও কোনো সমাধান সূত্রে পৌঁছাতে পারছি না। সবকিছু মিলিয়ে আসলে আমরা কোন দিকে ধাবিত হচ্ছি সে আলোচনায় ফিরতে চাই বিরতির পর।
শুনেন
দর্শক, দেশ সাম্প্রতিক এর পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। ফিরে এলাম, আপনারা দেখছেন দেশ সাম্প্রতিক। আমরা আবারও ফিরছি আলোচনায়। জনাব Masood Kamal, যে আলোচনায় আমরা ছিলাম, আমরা এখনো নির্বাচন কিংবা সংস্কার কেন্দ্রিক সমস্যাগুলো সমাধান সূত্রে পৌঁছাতে পারিনি। সেই জায়গা থেকে আমরা দেখছি যে একের পর এক নতুন বিষয় যুক্ত হচ্ছে, নতুন সংকট তৈরি হচ্ছে। আপনি নিশ্চয় অবগত আছেন, ভারত হঠাৎ করে বাংলাদেশি পণ্যের উপর স্থলবন্দর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর আগে ট্রান্সশিপমেন্ট বাতিল করে ভারত, সে সঙ্গে সীমান্তে বিএসএফ এর পুশিন তো রয়েছেই। সবকিছু মিলে আসলে আমরা কোন পরিস্থিতির দিকে অগ্রসর হচ্ছি?
শুনেন, এই সব কিছুর পেছনে মূল লক্ষ্যটা হলো নির্বাচনকে বিলম্বিত করা, যা নাকি একটা অন্তর্বর্তীকালীন সরকারের যা হওয়া উচিত ছিল তার ঠিক বিপরীত কাজটা। এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায়। যতদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ। প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা করে কেওয়াজ তৈরি করতে দিচ্ছে, হতে দিচ্ছে, না হলে পরে নিজেরা শুরু করে দিচ্ছে যে তোমরা এটা নিয়ে একটু না আচানাচি করো। এই ফাঁকে তাদের কিছু মিশন আছে, তারা সেই মিশনগুলো করে নিচ্ছে। এই হলো একদম বটম লাইন। আর নির্বাচনে আর এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছে, তাদের হিসাব হলো যদি দুই ঘন্টা বেশি থাকতে পারি তো দুইটা ফাইলে তো সাইন করতে পারবো। তারা তো মজা পেয়ে গেছে, এই যে উপদেষ্টা থাকলে পরে কি মজাটা লাগে, এটা মজা তারা অলরেডি পেয়ে গেছে, কিন্তু তারা এখন ওই ধান্দায় আছে। আপনি আমাকে আপনি ছোট্ট একটা ঘটনা বলে দেখেন। বিষয়টা হলো কি, আপনাকে ভাই নিয়ম মেনে চলতে হবে। আপনি কোন নিয়মটা মানবেন সেটা আপনাকে বলতে হবে।
কিছু নিয়ম মানবেন না, না মানলে বলবেন কি এটা হলো বিপ্লবের সরকার, এটা অমুকের সরকার, তমুকের সরকার, আমরা সব পারি। এই একটা তো অজুহাত তারা এটা দাঁড়া করাইতেছে। এই অজুহাত কি গ্রহণযোগ্য হচ্ছে কি হচ্ছে না এটা কিন্তু কেউ জানে না, গায়ের জোরে করতেছে, গায়ের জোরে। ঘটনার বর্ণনায় আমি নতুন করে না যাই, মানে RumeenFarhana যে ঘটনাগুলি বর্ণনা করলেন, আপনি যদি এই ঘটনাগুলিকে ধরেন, এই ঘটনাটা কোনোটাই তো আমি অস্বীকার করতে পারবো না, তাই না? তো এই ঘটনাগুলো আসলে কি ইঙ্গিত করে? আমরা কি এই এরকম একটা অবস্থা চেয়েছিলাম? আমরা যখন নাকি গত জুলাই জুলাইয়ের আন্দোলন এবং তারপর আপনার অগাস্টের যে স্বৈরাচার বিতাড়ন, তারপরে কি দেশটা এই অবস্থায় আসুক এটা আমরা চেয়েছিলাম? এটা তো আমরা চাইনি। প্রত্যেকটা কাজ, কোনো একটা কাজ এই নিয়ম মেনে হচ্ছে না। যখনই আপনি নিয়ম নিয়ে প্রশ্ন করছেন তখন বলতেছে কি যে আমরা একটা গণ অভ্যুত্থান আমাদের ম্যান্ডেট দিয়েছে এই নিয়মটা ভাঙার। যা কিছুই বলবেন, যখনই কোনো কোনো প্রশ্ন করবেন তখনই তারা গণ অভ্যুত্থানকে নিয়ে আসে, কি একটা অদৃশ্য ম্যান্ডেটকে নিয়ে আসে, তারপর নিয়ে আসে একটা সংস্কারকে। আগে যখন যে সরকার ছিল তাদেরকে যা কিছুই বলতেন তারা চট করে একটা উন্নয়ন নামক একটা শব্দ নিয়ে আসতো, যে উন্নয়ন হচ্ছে অতএব এটা তুমি পাবা না, গণতন্ত্রের এই জিনিসটা তুমি পাবা না, কারণ দেশে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন চাইলে এটা হবে না। আর এখন তারা নিয়ে আসছে একটা জিনিস, সংস্কার। কিছু বললে ওই দিন দেখলাম যে প্রেস সেক্রেটারি বলতেছে তাদের নাকি সব কিছু করার ম্যান্ডেট আছে, সব কিছু, মানে তাদের এভরিথিং তাদের নাকি করার ম্যান্ডেট আছে। এভরিথিং এর মানে কি বুঝলো সে, আর কি বুঝাইলো আমাদেরকে, আর এই ম্যান্ডেটটা সে কোথায় কিভাবে পাইলো তাও বুঝলাম না। উনি এটা বললেন বেশ গায়ের জোরে, একদম গলা রক টক ফুলাইয়া এগুলো উনি বললেন। আমরা কি এটা মানলাম? উনি কত জোরে বললেন সেটা তো ইম্পর্টেন্ট না, ওনার কথাটা কতটুকু লজিক্যাল সেটাই হলো ইম্পর্টেন্ট। আগের গভর্নমেন্টে কিন্তু কারো কিছু বলতে যেত না, নিজেরা যা মনে করতো তাই বলতো, এবং এই জন্য ওই গভর্নমেন্টকে আমরা স্বৈরাচার বলতাম। এখন এই গভর্নমেন্টের জন্য আমরা কি নতুন কোনো শব্দ বাই করবো? একই কাজের তো একই নাম হয়, এবং এরা এটা করতেছে, দিনের পর দিন করতেছে। আমি কখনো দেখি নাই, আমি এত বছর সাংবাদিকতা দেখি, আমি কখনো দেখি নাই যে প্রেস ক্লাবে মানে আপনার মানে কি বলবো সার্ভিং জেনারেলরা যে এখানে বসেন, আমি দেখি নাই কখনো। এবং এটা বলবো এটা ওনাদের অসহায়ত্ব, ওনাদেরকে নিয়ে এত স্ক্যান্ডাল, মানে এতভাবে ওনাদেরকে বেইজ্জতি করার চেষ্টা করা হচ্ছে যে ওনারা অসহায়, এতটাই অসহায় হয়েছেন যে ওনারা প্রেস ক্লাবে পর্যন্ত আসতে বাধ্য হয়েছেন। এটা কি এমনি এমনি হয়েছে? এর পেছনে কি কোনো ইন্ধন নাই? যারা ইন্ধন দিচ্ছে, যারা এই কাজগুলি করছে, যারা আর্মিকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে, তাদের লক্ষ্যটা আসলে কি? তারা কি গেলে কেবল আর্মিকে ডিফেন্ড করতে যাচ্ছে, নাকি এইদিকে আমাদের নজর দিয়ে অন্য দিক থেকে নজর সরাতে চাচ্ছে?
আমাদের এখানে নির্বাচন আমরা সবসময় মনে করি একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কর্তব্য এবং সবচেয়ে দ্রুততার সঙ্গে যে কাজটা করবেন সেটা হলো একটা নির্বাচন দেবেন, এবং নির্বাচন দেওয়ার জন্য যে যে কাজগুলি করার আশু প্রয়োজন ওনারা সেইগুলি করবেন। এই সময় যদি আপনি জিজ্ঞাসা করেন বাংলাদেশে যে কোন কাজটা অথবা কোন কাজগুলো সবচেয়ে তড়িৎ বেগে এবং গুরুত্বের সাথে হচ্ছে, সেটা কি? একটা হলো করিডোর দেওয়া, আর একটা হলো টার্মিনাল দেওয়া। এই দুটো ডেটও দিয়ে দিছে। নির্বাচনের রোডম্যাপ দিতে পারে না, নির্বাচন কবে হবে স্থির করে বলতে পারে না, কিন্তু টার্মিনাল কবে দিবে ওটা যে সেপ্টেম্বরে দিবে, এটা হয়ে গেছে।
কিন্তু জনাব Masood Kamal, যেহেতু এই বিষয়গুলোর সাথে সুদূর প্রসারী প্রভাব জড়িত, রাজনৈতিক ঐক্যমত্য বিষয় কতটা জরুরি?
অবশ্যই অনেক জরুরি। আমার পাশে একজন রাজনীতিবিদ আছে, ওনাকে জিজ্ঞাসা করেন, উনি জবাব দেখ ওনারা কি করতেছে এই ব্যাপারে। আমি তো BNP র উপর খুবই দুঃখিত এই কারণে যে এরকম গুরুত্বপূর্ণ ইস্যুতে ওনারা কি বলে কি করে। আগে শুনতাম, কিছু মনে করেন না, আগে শুনতাম একটা আমাদের ছাত্র রাজনীতি করতাম আমরা, একটা পার্টি মানে একটা বিশেষ একটা দল সম্বন্ধে বলতাম এরা হলো হারমোনিয়াম পার্টি, এই গান টান গায়। এখন আমার বলতে ইচ্ছা করতেছে যে আমাদের এইরকম ক্রুশিয়াল মোমেন্টে BNP র ভূমিকা হলো হারমোনিয়াম পার্টির মতো।
বন্দর ব্যবস্থাপনা, কাতারকে বাংলাদেশের সামরিক সরঞ্জাম তৈরির কারখানা স্থাপনের অনুমতি দেয়া এবং সেন্ট মার্টিন নিয়ে অস্বচ্ছতা, সবকিছু নিয়ে আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গন থেকেও এক ধরনের সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, যেখানে আসলে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন এই সরকারের একমাত্র ম্যান্ডেট নির্বাচন অনুষ্ঠান করা। অন্যদিকে আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেমনটি জানালেন, এই সরকার যখন এসেছে তখন কি আপনারা কোথাও শুনেছেন যে তারা এসে শুধু নির্বাচন করবে? এই বিপরীতমুখী বক্তব্য আসলে কেন?
এটা তো ব্যারিস্টার RumeenFarhana ততক্ষণ খুব সুন্দর করে পড়ে শোনালেন আমাদের। উনি তো উনি যে যে কোর্টের যে আদালতের যে রেফারেন্সটা উল্লেখ করলেন, সেখানে তো বলাই আছে যে এটা কেবল নির্বাহী কাজ সম্পাদনের জন্য এটাকে করা হয়েছে, এবং করা হয়েছে মানে কি করা হয়েছে তা বলে নাই।